গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. তো সকালবেলা এই যে শম্ভুনাথের মন্দির দিয়ে আজকে ব্লগটা শুরু করলাম। তো মন্দিরটা কি সুন্দর সাজিয়েছে, চারিদিকে ফুল দিয়ে পুরো সাজিয়েছে। আর শিবরাত্রি তো কালকে রাত আটটা কত যত লেগেছিলো, চতুর্দশী আজকে সারাদিন রয়েছে। তো কালকে অনেক পুজো হয়েছে, কালকে তো মানে বেশি পুজো হয়েছিল রাতের বেলা, যেহেতু রাতটা পেয়েছে। তো কালকে তো আমাদের স্কুল ছুটি ছিল, তো বলতে পারছি না, কিন্তু আজকে সকালবেলায় তো মানে আজকে স্কুল ছিল, তো সকালবেলায় এসে দেখি এখন পৌনে সাতটা মতন বাজে। তো মন্দিরটা কি সুন্দর করে সাজানো রয়েছে ফুল দিয়ে। আর এখানে সবাই যে আজকেও জল ঢালতে এসেছে, মানে আজকে যদি সারাদিন রয়েছে, আজকে অনেকে পুজো করেছে। তো এখানে সব শিবের মাথায় জল ঢালতে এসছে। আর এখানে তো সকালবেলায় তো কি ভিড় পড়ে গেছে। এই শম্ভুনাথের মন্দিরটা প্রত্যেক সোমবার সোমবার করে পুজো হয়, আর শিবরাত্রি নীলষষ্ঠী পুজোতে আরও বেশি বড় করে হয়। কালকে যেহেতু রাতটা পেয়েছিলো, তো কালকেও মানে পরশু দিন থেকে এরকম সাজানো ছিল, কালকে রাতে আরও ভালো করে নাকি পুজো মানে মানে প্রচুর ভিড় হয়েছিল নাকি, বেশ লাইন ব্যবস্থা ছিল। তারপর সারাদিন নাকি খাওয়া দাওয়া মানে ব্যবস্থা ছিল। মানে এখানে যারা থাকে তাদের মুখে শুনছিলাম যে কালকে নাকি আরও ভিড় ছিল। তো আজকেও এই সকালবেলা যেহেতু শুরু, এই সকাল থেকে এখন মোটামুটি খারাপ না, এখনও ভিড় হচ্ছে আস্তে আস্তে করে সবাই। কারণ কালকে যেহেতু রাতে ছিল, অনেকে হয়তো করেছে, অনেকে করেনি, যে আজকে যেহেতু সারাদিনটা পাচ্ছে ওই জন্য অনেকে আজকে করেছে। তো এখানে সবাই যে সব এখন এই যে শিবের মাথায় জল ঢালতে এসছে। তো ভেবেছিলাম যে ভেতরে ঢুকবো, কিন্তু যেহেতু জামাটা চেঞ্জ করা না, তো ওই জন্য আর গেলাম না, তো বাইরে দিয়ে প্রণাম করে নিলাম। আর আমাদের তো শিবরাত্রি করা হয় না, ওই নীলষষ্ঠীটা করে মেয়ে হওয়ার পরে নীলষষ্ঠীটাই শুরু করেছিলাম, শিবরাত্রিটা করি না। ওই স্নান করে ওই ঘরে শিবলিঙ্গ আছে, ওই শিবের মাথায় জল দিয়ে দিই ঘরেই।
হুম, আজকে তো স্কুলে এসেছি, কিন্তু স্কুলে কেউ আসেনি। আমাদের গ্রুপে যে চারজন, চারজনের মধ্যে কেউ আসেনি। সবাই প্রথম কথা শনিবার, তারপরে শিবরাত্রির ব্যাপারটা রয়েছে, শিবরাত্রি করেছে উপোস, সেই জন্য আর আজকে আসেনি। এই এখন কি করবো, একা একা বসে রয়েছি, দু ঘন্টা একা একা বসে থাকতে হবে, কিছু করার নেই। আমি কামাই করলাম না কেন, ওই সামনের সপ্তাহে আবার কামাই হতে পারে, ওই নিমন্ত্রণ আছে, সেখানে যদি যাই ওই জন্য কামাই হবে, ওই জন্য কামাই করলাম না। ঠিক আছে চলো যাই, হবে না, একা একা বসে রয়েছি, একা একা আমাকে বসে থাকতে রয়েছে। হুম, সবাই বলেছিল আসবে না, কিন্তু আমার যেহেতু সামনের সপ্তাহে কামাই হবে, যার জন্য আমি আরও এলাম। এখন এই যে একা একা বসে বসে বোর হয়ে যাচ্ছি।
দু ঘন্টা বসার পর এই এখন ছুটির টাইম হয়েছে, ছুটি হয়ে গেছে। তো আজকে কম স্টুডেন্ট এসেছিলো দেখে ওই জন্য কম্বাইন করে ক্লাস হয়েছিল, তো ওই জন্য গার্জেনও বেশি নেই, স্টুডেন্টও বেশি নেই, ওদের কম্বাইন করে ক্লাস হয়েছে। তো এই এখন একসাথে সবাই ছুটি হয়েছে, এই আনতে যাচ্ছি।
স্কুল থেকে চলে এসেছি, অনেকক্ষণ হয়ে গেছে, প্রায় আধ ঘন্টা মতন হয়ে গেছে। মনাকে খাওয়ালাম, আমি খাওয়া দাওয়া করলাম, দিয়ে এই এখন চাল টাল ধুচ্ছি। দুপুরের জন্য চাল নিয়েছি, অনেকটা ভাত রয়ে গেছে, তো দুপুরে অল্প করেই নিতে হবে। ওই এক কৌটো মতন নিয়েছি, মানে আড়াইশো, হুম আড়াইশো মতন। চালটা ধুয়ে রাখি, দিয়ে জামা কাপড়গুলো কেচে দেবো। মনার কালকে তো ছুটি আছে, ওই জন্য আজকে জামা কাপড়গুলো ধুয়ে দেবো। জল এখনও আসেনি, এগারোটা পনেরো বাজে। চালটা চালটা আগে থাকতে ধুয়ে রাখলে ভালো, তার জন্য ধুয়ে রেখে দিই। তারপরে এক এক করে কাজগুলো সারি, জামা কাপড় দেবো, ঘর দোর ঝাড় দেবো, মেয়েকে স্নান করবো। আমার নিচে স্নান হয়ে গেছে, আমি আজকে নিচে স্নান করে নিয়েছিলাম, এই বাথরুমে গেছিলাম তো একবারে স্নান টান করে এবারে বেরিয়েছি ফ্রেশ হয়ে। চলো
এই যে তুই কথা বলিস না বলছি এখানে, এদিকে আয়।
এখন একটু এই ডুমো ডুমো করে বেগুন কাটছি, মানে এটাকে কেটে নুন হলুদ মাখিয়ে রাখবো। রান্না বান্না তো হয়ে গেছে, আজকে ডাঁটা দিয়ে ডাল হয়েছে, আর পুরীতে যে সয়াবিন এনেছে সে বড় বড় সয়াবিনগুলো করেছে, আর উচ্ছে কুমড়ো ভাজা করেছে, আর দুপুরে একটু ওই যে নিম পাতা, বাবা কত নিম পাতা দিয়েছিলো সেগুলো একটুখানি গরম করে নিম পাতা করবে, নিম বেগুন করবে। মানে বেগুনটা একটু গরম গরমই ভালো লাগে, আর গরম গরম দুপুরে ভাত হবে সাথে সাথে গরম গরম, ওই জন্য বেগুনটা কেটে নুন হলুদটা এখন মাখিয়ে রাখি, পরে করবো। এখন ওই এগারোটা চল্লিশ বাজে, ওই সাড়ে বারোটা যখন ভাত খাবে তার আগ দিয়ে করবে, বেশিক্ষণ তো লাগে না করতে। তখন বেগুন নুন হলুদটা মাখিয়ে রাখি। জল এইসবে আসলো।
মামা এটা কি?
কোনটা দানা, ওইগুলো দানা কী করো তুমি এগুলো দিয়ে
এগুলো দিয়ে ভাবছি তো রান্না করবো।
করো, হয়ে গেলে তারপর আবার ডাস্টবিনে ফেলে দেবো, ঠিক আছে? জলগুলো সব ভরে যাক, তারপর মনাকে স্নান করাবো। আমার তো স্নান হয়ে গেছে, আর বাড়িতে এখন কেউ নেই, শুধু আমি, বদ্দি আর মনা। সোনা স্কুল গেছে, দাদা বাবা সবাই কাজে গেছে, আর অমিতও গেছে, তিনজনই রয়েছে। অল্প একটুই করবো, কারণ খাওয়ার মধ্যে আমি বাবা খাই, অমিত খাই, বদ্দি ওরা খায় না। সেদিনকে একটু ট্রাই করেছিলো, বলছে ভালো লেগেছে, তো আজকে একটু ট্রাই করবে ওই অল্প অল্প, তার জন্য ওই জন্য অল্প করেই দেবো। বেগুনটা ধুয়ে নিয়ে আসি, আর নিম পাতাটা ধুয়ে নিয়ে আসি। কী করছো মনা? নিম পাতাগুলো ছাড়ানোই ছিল, সেদিনকে দিদা ছাড়িয়ে রেখেছিল।
কিছু না তো।
ধুয়ে নিয়ে আসি, তারপর ওটা নুন হলুদ মাখাই।
ফাইভ।
হুম, ফাইভ অবধি গুনে দেখো। হ্যাঁ, আগে গুনো, হুম, পড়ে না, তবে দিদুন বাড়ি পাঠাবো। একটুখানি সন্ধ্যেবেলা পড়তে বসিয়েছি, দুধ টুধ খাইয়ে তারপরে দিদুন বাড়ি যাবে বলছে, যাবে এখানে পরে পড়ে নিক।
আম।
হুম, রাতের বেলা আজকে রুটি, তার জন্য এই যে বেগুন পোড়া হবে আমাদের, আর একটু আলু ভাজা হবে। ম্যাগি মশলা তো নেই।
ম্যাগি মশলা আছে নাকি দেখতে হবে। কি ইয়ে করবো, ভাজা করবো নাকি চচ্চড়ি করবো?
থাকলে ম্যাগি মশলা যদি থাকে তাহলে চচ্চড়ি করে দাও, আর দেখো দেখো বাবার এক জায়গায় নিমন্ত্রণ আছে, বাবা খাবে না, আমাদের জন্য তিনটে বেগুন পোড়া আর আলুটা, তিনটে বেগুন পোড়া হয়ে যাবে, কিন্তু আলুটা ভাজলে সোনা বেগুন খায় না, ও খাবে তার জন্য।
আছে ভাজা।
তারপর এখন ভাজবো বলছে আলু ভাজবো না তরকারি করবো, তরকারি দিয়েও খেয়ে না। যাই হোক, কিছু একটা ম্যাগি মশলা থাকলে তাহলে চচ্চড়ি করে দেবো। এই আটাটা আমি মেখে রাখবো এখন। এই যে এখন টিফিন করবো মোগলাই, দাদা চলে এসেছে, আসার পথে মোগলাই নিয়ে এসছে। তো ওইদিকে হ্যাঁ বাবা তো নেই, বাবা সন্ধ্যাবেলা চা খেয়ে গেছে কাজে, চলে আসবে, নিমন্ত্রণ আছে দেখে চলে আসবে, তাই বাবার জন্য রাখলাম না, কেন নিমন্ত্রণ বাড়ি যাবে, আমাদের জন্য রেখে দিলাম দু পিস, আর আমরা এখন এই টিফিন করব। পুচুকে কি এক পিস দেবো?
হ্যাঁ, দুধ খেলতে মাত্র।
আগে যেন খেতে না, দুধটা রুটি দিয়ে, আগে যেন খেতে না, রুটিতে খেতে পারতো। পৌনে দশটা বাজে, এইমাত্র রুটি করা কমপ্লিট হলো, নিয়ে গেছে যে মার বাড়িতে, এখন আসেনি, তার কারণ অমিত এখনও আসেনি। অমিত যেহেতু নিয়ে আসবে আসার পথে, ও আসেনি দেখে আমি আর আর নেওয়া হয়নি, বাবাকে বলিনি যে ও যাবে, কিন্তু ওই এখনও দেরি হয়ে গেছে, ওর পৌনে দশটা বেজে গেছে। দেখি দশটার আগে ফোন করে নাকি, নাহলে বাবাকে দিয়ে যেতে বলবো। কালকে যেহেতু ছুটি আছে, কিন্তু তাও মারা তো খেয়ে দিয়ে শুয়ে পড়ে না সাড়ে দশটা দশটার মধ্যে, কাজে যায় যেহেতু, ওই জন্য। দেখি নাহলে দাদাকে বলবো নিয়ে আসতে, নাহলে বাবাকে বলবো দিয়ে যেতে, নাহলে আমি তো একবারে সাইকেলে করে নিয়ে চলে আসবে, তার জন্য আর পাঠালাম না। যাই হোক, যতক্ষণ আসে ততক্ষণ আমি এই চুলটা বেঁধে বিছানাটা ঝেড়ে রাখি। আর কিছু কাটাকুটি করে নিয়েছে, কারণ কালকে তো ছুটি আছে, আর কিছু কাটাকুটি করারও নেই সেরকম। কালকে ওই মাছ ভাত বা মাংস ভাত এরকম একটা কিছু হবে, এক তরকারি ভাত, তার জন্যে ওই জন্য আর সবজি কিছু কাটাকাটি করলাম না। চলো বিনুনিটা করে নিই আর বিছানাটা করে রাখি, তারপরে আসলে খাওয়াবো।
আর এই যে দশটা চল্লিশ বাজে, এখন এইসব খেতে বসবো। বাবা তো ওইদিকে নিমন্ত্রণ বাড়ি গেছে, এখন আসেনি। আর এই এখন মনাকে তো খাইয়েছি, অমিত এসছে দশটার পর মেয়েকে নিয়ে। তো এই এখন ওর খাওয়া হয়ে গেছে, তো ওকে খাওয়ানোর পরে আমরা খেতে বসবো। এখন খাওয়ার বাচ্চা আমরা তো এই ভর দিয়ে আমি দাদা ওরা সব রয়েছে, মানে আমরা কয়েকজন। আর এই আলু ভাজা, বেগুন ভর্তা, আর বেগুনটাকে কড়াইতে নেড়েছিলো পেঁয়াজ লঙ্কা দিয়ে যেরকম করে ভর্তা মতন দিয়ে এখন খেতে বসছি। চলো খাওয়া দাওয়া করি। খাওয়া দাওয়া তো আজকে তো সেরকম কাজের ইয়ে নেই, ওই বাসনটা ধুয়ে শুধু ডাইনিং ঘরটা একটু মুছে নেবো ব্যাস। আর বা সব কাটাকুটি এগুলো তো কিছু করিনি বললামই, যেটুকুনি কাজ সেটুকুনি করে রাখবো। আর বাকি কালকে ছুটি রয়েছে, কালকে সব করবো। কালকে মেয়ের ছুটি রয়েছে, অমিতেরও ছুটি রয়েছে, ওই জন্য কোনো চাপ নেই কাজের। চলো খাওয়া দাওয়া করি, আর আজকের ব্লগটা এখানেই শেষ করছি। সবাইকে গুড নাইট।